নমস্কার, ডাব্লিউবি সমাধান গাইডে আপনাদেরকে স্বাগত জানাই। আজকের ক্লাসের টপিক হলো তো ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশে যে প্রিলিমসের প্র্যাকটিস সেট, যেগুলো চাকরির পরীক্ষা আসার মতো উপযোগী। তো এখান থেকে অনেক প্রশ্নই ভালো করে করলে কমন পাবে তোমরা। তো আজকের ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি তোমাদের দেখার অনুরোধ রইল। আমি তোমাদের নতুন স্যার, আমার নাম সজল পাল। আমি তোমাদেরকে G K practice, English practice set এই সমস্ত প্রশ্নগুলো করাবো। তো চলো তাহলে আজকের সময় নষ্ট না করে আজকে ক্লাসটা শুরু করি। তো আজকের প্রথম প্রশ্নটা তোমরা ভালো করে লক্ষ্য করো। প্রথম প্রশ্নটা কী দিয়েছে? প্রথম প্রশ্নটা দিয়েছে যে ভারত, ঠিক আছে, তো সম্প্রতি রাশিয়ায় সম্প্রতি রাশিয়ায় ভারতের রাষ্ট্রদূত হিসেবে নিযুক্ত কে হলেন? তো উত্তর হবে বিনয় কুমার। ভারতের রাশিয়ার রাষ্ট্রদূত হিসেবে নিযুক্ত হয়েছেন বিনয় কুমার। তো ইনি হচ্ছেন উনিশশো বিরানব্বই সালের ব্যাচের আইএফএস অফিসার, আইএফএস মানে ইন্ডিয়ান ফরেন সার্ভিস, মানে ভারতীয় রাষ্ট্রদূত, ঠিক আছে। তো ইন্ডিয়ান ফরেন সার্ভিস মানে ভারতের রাষ্ট্রদূতকে ইংরেজিতে বলা হয় ইন্ডিয়ান ফরেন সার্ভিস। তো ইনি হচ্ছে উনিশশো বিরানব্বই সালে আইএফএস অফিসার। তো এরপরের প্রশ্ন, কোশ্চেন নম্বর টু, সম্প্রতি কে সরস্বতী সম্মান দু হাজার তেইশে ভূষিত হলেন? সম্প্রতি সরস্বতী সম্মান দু হাজার তেইশে ভূষিত হলেন প্রভা ভার্মা। সঠিক উত্তর হবে প্রভা ভার্মা। তার লেখা রুদ্র সংকীর্তন নামক কাব্যগ্রন্থের জন্য তিনি এই পুরস্কারে ভূষিত হন। কোশ্চেন নাম্বার থ্রি, কে সম্প্রতি প্রসার ভারতীর চেয়ারম্যান হিসাবে নিযুক্ত হয়? তো প্রসার ভারতীর চেয়ারম্যান হিসাবে নিযুক্ত হন, উত্তর হবে নবনীত কুমার সেহগ। তিনি এই প্রসার ভারতীর চেয়ারম্যান হিসেবে নিযুক্ত হন। এখন তারপরের প্রশ্ন, টেস্টোস্টেরন নিঃসৃত হয় কোনটি থেকে? অপশান এ ডিম্বাশয়, অপশান বি অগ্নাশয়, অপশান সি শুক্রাশয়, অপশান ডি মলাশয়। তো টেস্টোস্টেরন ক্ষরিত হয় শুক্রাশয় থেকে। মানুষের দেহে যে শুক্রাশয় বা অন্ডকোষ থেকে আমাদের টেস্টোস্টেরন বা যৌন হরমোন নির্গত হয়, ঠিক আছে। তো শুক্রাশয় থেকে নিঃসৃত যে হরমোনটা তার নাম হচ্ছে টেস্টোস্টেরন আর অ্যান্ড্রোস্টেরন। তাহলে শুক্রাশয় বা মানুষের দেহে শুক্রাশয় থেকে যে হরমোনটা নির্গত হয় তার দুটো নাম আছে, একটা হচ্ছে টেস্টোস্টেরন, একটা হচ্ছে অ্যান্ড্রোস্টেরন। তো তারপরে প্রশ্ন, লোহিত রক্তকণিকার উৎপত্তি স্থল কোনটি? লোহিত রক্তকণিকার উৎপত্তি স্থল কোনটি? অপশান ডি অস্থিমজ্জা। অস্থিমজ্জা বলতে আমাদের দেহের যে হাড়, হাড়ের ভেতরে যে কালো পড়া অংশ তাকে বলে অস্থিমজ্জা। যখন মুরগির হাড় আমরা চিবিয়ে খাই কখনো, তখন দেখবে মুরগির হাড়ের ভেতরে যে কালো পড়া অংশটা থাকে রান্নার পর, ওটাকে বলে অস্থিমজ্জা। তো এই অস্থিমজ্জা থেকে, যেটাকে ইংরাজিতে বলা হয় বোন ম্যারো, তো ওই বোন ম্যারো থেকে লোহিত রক্তকণিকার উৎপত্তিস্থল। তো এই প্রসঙ্গে একটা কথা বলে রাখি, যে অনেক মানুষের দেহে, ঠিক আছে, যাতে থ্যালাসেমিয়া আক্রান্ত, তাদেরকে এই রোগটা কোনোদিন চিরস্থায়ী ভালো হয় না, এদেরকে যতদিন বাঁচবে সারা জীবন ওষুধ খেয়ে থাকতে হয় এবং সারা জীবন রক্ত দিতে হয়। তখন এই সমস্যা থেকে বাঁচার জন্য ডাক্তারবাবুরা বোন ম্যারো ট্রান্সপ্লান্ট করে থাকে। তো বোন ম্যারো বলতে এই যে আমাদের হাড়ের ভেতরে যে কালো পাড়া পদার্থ থাকে তাকে বলা হয় বোন ম্যারো। তো এই বোন ম্যারো ট্রান্সপ্লান্ট থাকে, বোন ম্যারো ট্রান্সপ্লান্ট করে থাকেন এই রোগটা অসুখটা ভালো করার জন্য। তো পরবর্তী প্রশ্ন, নিচের কোনটি এককহীন রাশি? এককহীন রাশি বলতে এর মধ্যে কোন রাশিটা কোনো একক নেই, ঠিক আছে। তো উত্তর হবে আপেক্ষিক গুরুত্ব, আপেক্ষিক গুরুত্ব কোনো একক নেই। তারপরে প্রশ্ন, কোশ্চেন নাম্বার সেভেন, নিম্নোক্ত কোনটি কোষ বিভাজনের পদ্ধতি নয়? কোষ বিভাজন কোন পদ্ধতিতে হয় না? মাইটোসিস, অ্যামাইটোসিস, মায়োসিস, অ্যামাইটোসিস, ঠিক আছে, আর মেটামরফোসিস কোন পদ্ধতিতে কোষ বিভাজন হয় না? তো এটা উত্তর হবে মেটামরফোসিস। মেটামরফোসিস পদ্ধতিতে কোষ বিভাজন হয় না, এটা উত্তর হবে। দেখো মাইটোসিস কোষ বিভাজন হয়, অ্যামাইটোসিসে কোন বিভাজন হয়? মায়োসিসে হয়, অ্যামাইটোসিসও হয়, ঠিক আছে। তারপরে কোশ্চেন নাম্বার এইট, কস্টিক সোডার থেকে কস্টিক সোডার সাথে কি মিশিয়ে সাবান তৈরি করা হয়? তো সাবান তৈরি করতে আমাদের এখানে কোনটা প্রয়োজন? ঠিক আছে, সাবান তৈরি করতে আমাদের এখানে বেশি প্রয়োজন কোনটা? নারকেল তেল, লিনসিড তেল, পেট্রোলিয়াম না কাঠবাদাম তেল, ঠিক আছে। তো নারকেল, এখানে কস্টিক সোডার সাথে সাবান তৈরি করতে আমাদের প্রয়োজন হচ্ছে নারকেল তেল। কি উত্তর হবে? সঠিক উত্তর হচ্ছে নারকেল তেল। তো সাবান তৈরি করার জন্য নারকেল তেল, তিলের তেল, তুলা বীজ তেল, বিভিন্ন চর্বি এসব সমস্ত ব্যবহার করা হয় তো সাবান তৈরি করার জন্য। তারপরে প্রশ্ন, এপসম লবণের এপসম লবণের সংকেত কী? এপসম লবণের সংকেত কী? ঠিক আছে, তো option A M G S O four seven H two O, L O two H two O, C U S O four five H two O, C A O H এর হোল টু। তো এটা হবে M G S O four seven H two O মানে ম্যাগনেসিয়াম সালফেট, এটা হচ্ছে এপসম লবণের সংকেত। তো question number ten, habeas corpus কথাটির অর্থ কী? ঠিক আছে, হ্যাবাস কর্পাস এর কথাটার অর্থ কী? তো এটা হবে কোনো অধিকারে নিজ দায়িত্বে পালন করুন, বন্দিকে সশরীরে হাজির করুন, নিজ দায়িত্বে পালন থেকে বিরত থাকুন। তো কোনটা হবে? এটা হবে তো বন্দিকে সশরীরে বন্দিকে সশরীরে হাজির হাজির করুন, হ্যাবাস কর্পাস। তো এটা হচ্ছে ইংরাজি শব্দ, have you have the body present, ঠিক আছে, এটা ইংরেজিতে হবে have the body প্রেজেন্ট, ঠিক আছে, এটা মানে। কোশ্চেন নাম্বার ইলেভেন, নেফ্রন কি কাজে লাগে? কোশ্চেন নাম্বার ইলেভেন, নেফ্রন কি কাজে লাগে? নেফ্রন আমাদের যেটাকে আমরা বলি কিডনি, কিডনির মধ্যে থাকে নেফ্রন। নেফ্রন কী করে? মূত্র তৈরি করে বা পেচ্ছাপ তৈরি করে। কোশ্চেন নাম্বার টুয়েলভ, ক্যাথোড রশ্মি কী কণা দ্বারা তৈরি হয়? তো ক্যাথোড রশ্মি ইলেকট্রন কণা দ্বারা তৈরি হয়, এটা হচ্ছে সঠিক উত্তর। কোশ্চেন নাম্বার থার্টিন, একটি অন্তঃপরজীবী, এখানে প্রশ্ন দিয়েছে যে একটি অন্তঃপরজীবী উদাহরণ দাও। অন্তঃপরজীবী বলতে কি বোঝায়? যারা মানুষের দেহের ভেতরে থাকে, মানে মানুষের দেহের পেটের মধ্যে থাকে। উকুন দেখো মানুষের দেহের বাইরে থাকে, উকুন মানুষের দেহের বাইরে থাকে। ফিতাকৃমি মানুষের দেহের পেটের ভেতরে থাকে। ছারপোকা আমাদের বিছানায় থাকে, মশা বাইরে থাকে। তার মানুষের পেটের মধ্যে থাকে কোনটা? ফিতাকৃমি। তাই অন্তঃপরজীবী বলতে যারা মানুষের পেটের মধ্যে বাসা বাঁধে, ঠিক আছে, অন্তঃপরজীবী। তো যে সমস্ত পরজীবী মানুষের বা বিভিন্ন প্রাণীর দেহের অভ্যন্তরে বাস করে তাদেরকে বলে অন্তঃপরজীবী। এখানে অন্তঃপরজীবী উদাহরণ হচ্ছে ফিতাকৃমি। তারপরের প্রশ্ন, মাড়ির ক্ষয়, রক্তক্ষরণ ও দাঁত পড়া কোন ভিটামিনের অভাবে হয়? মাড়ির ক্ষয়, রক্তক্ষরণ ও দাঁত পড়া, মানুষের দাঁত পড়ে যায় কোন ভিটামিনের অভাবে? ঠিক আছে, তো উত্তর কোনটা হবে বলো দেখি। ঠিক আছে, উত্তর হবে, সঠিক উত্তর হবে ভিটামিন সি। ভিটামিন সি এর অভাবে মাড়ির ক্ষয় হয়, রক্ত হয় এবং দাঁত পড়া রোগ হয়। ঠিক আছে, তো এখানে কোন ভিটামিনের কী কাজ? ভিটামিন এ, ভিটামিন এ অভাবে রাতকানা রোগ হয়। তো ভিটামিন এ এর অপর নাম হচ্ছে রেটিনল। কী বলা হয়? রেটিনল। ভিটামিন ডি, তারপর আছে ভিটামিন ডি। ভিটামিন ডি অপর নাম হচ্ছে ক্যালসিফেরল। তো ভিটামিন ডি এর অভাবে আমাদের রিকেট রোগ হয়। ঠিক আছে, তারপরে ভিটামিন ই সম্পর্কে আলোচনা করব। ভিটামিন ই, ভিটামিন ই এর অপর নাম হচ্ছে টোকোফেরল। ভিটামিন ই এর অভাবে বন্ধ্যাত্ব, মানে মহিলাদের বাচ্চা আসে না বা বাচ্চা হয় না। তো ভিটামিন, তারপরে আমরা জানবো কে, ভিটামিন কে এর অপর নাম কি? ভিটামিন কে এর অপর নাম হচ্ছে ফাইলোকুইনন, মানে এটা রক্ত জমাট বাঁধতে আমাদের সাহায্য করে। আর ভিটামিন সি, ভিটামিন সি এর অপর নাম হচ্ছে অ্যাসকর্বিক অ্যাসিড, এটা একমাত্র। তো ভিটামিন সি এর অভাবে হয় স্কার্বি রোগ, মাড়ির ক্ষয় বা দাঁত পড়া, এটা হচ্ছে স্কার্বি রোগের সাথে সম্পর্কিত। ঠিক আছে, তারপরের প্রশ্ন পনেরো দাগের, কার্বলিক অ্যাসিডের রাসায়নিক নাম কি? ঠিক আছে, তারপরের প্রশ্ন, কার্বলিক অ্যাসিডের রাসায়নিক নাম কি? কার্বলিক অ্যাসিডের রাসায়নিক নাম হচ্ছে ফেনল। তো কার্বলিক অ্যাসিড কোথায় ব্যবহার করা হয়? তো আমাদের দেখেছি বাড়ি ঘরে যখন সাপের উপদ্রব হয়, তো সাপের উপদ্রব থেকে আমাদের ঠেকানোর জন্য কার্বলিক অ্যাসিড দেয়, কারণ কার্বলিক অ্যাসিডের যে গন্ধ থাকে সেই গন্ধের ফলে আমাদের বাড়িতে সাপ থাকতে পারে না। তাই আমাদের সাপের উপদ্রব ঠেকাতে এই বর্ষাকালে কার্বলিক অ্যাসিড দেওয়া হয়। তারপরে কোশ্চেন নাম্বার ষোলো, কত খ্রিস্টাব্দে নাট্যাভিনয় নিয়ন্ত্রণ আইন প্রবর্তন করা হয়? তো নাট্যাভিনয় আইন প্রবর্তন নিয়ন্ত্রণ করা হয় আঠেরোশো ছিয়াত্তর সালে। তারপরে প্রশ্ন সতেরো দাগে, সংবিধানে কোন তপশিলে কেন্দ্র রাজ্য যৌথ তালিকায় রয়েছে? সংবিধানে কোন তপশিলে? ঠিক আছে, তো উত্তর হবে চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ না সপ্তম? কোন তপশিলে? তো সঠিক উত্তর হবে সপ্তম তপশিলে। ঠিক আছে, সপ্তম তপশিলে দুশো ছেচল্লিশ নম্বর ধারায় এই নাট্যাভিনয় সংক্রান্ত আইন নথিভুক্ত আছে। তারপরে কোশ্চেন নাম্বার আঠারো, ভারতীয় সংবিধানে কাকে নির্ণায়ক ভোট প্রদানের ক্ষমতা দেওয়া হয়েছে? ভারতীয় সংবিধানে কাকে নির্ণায়ক ভোট ক্ষমতা প্রদানের ক্ষমতা দেওয়া হয়েছে? উত্তর হবে লোকসভা স্পিকার। লোকসভা স্পিকারকে নির্ণায়ক ভোট প্রদানের ক্ষমতা দেওয়া হয়েছে। তারপরে কোশ্চেন, পশ্চিমবঙ্গে কবে প্রথম রাষ্ট্রপতি শাসন জারি হয়েছিল? তো দেখো, রাষ্ট্রপতি শাসন জারি হয়েছিল, সঠিক উত্তর হবে কোনটা? উনিশশো ছেষট্টি, উনিশশো ছিয়াত্তর, উনিশশো বাষট্টি, উনিশশো সত্তর। তো কোনটা হবে ভেবে বলো দেখি। উত্তর হবে, এখানে সঠিক উত্তর হবে উনিশশো বাষট্টি খ্রিস্টাব্দে ভারতবর্ষ মানে পশ্চিমবঙ্গে প্রথম রাষ্ট্রপতি শাসন জারি হয়েছিল। তো এখনও পর্যন্ত পশ্চিমবঙ্গের পাঁচবার রাষ্ট্রপতি শাসন জারি করা হয়। তার মধ্যে প্রথম ফার্স্ট জুলাই উনিশশো বাষট্টি সাত দিনের জন্য জারি হয়েছিল। তারপর উনিশশো আটষট্টি সালে বিশে ফেব্রুয়ারি এক বছর পাঁচ দিনের জন্য জারি ছিল। ঠিক আছে, তো তারপরে হয়েছিল উনিশশো সত্তর সালে, উনিশশো সত্তর সালে জারি হয়েছিল এক বছর চোদ্দো দিনের জন্য। উনিশশো সাতাত্তর সালে জারি হয়েছিল দুইশো পঁয়ষট্টি দিনের জন্য। উনিশশো সাতাত্তর সালে জারি হয়েছিল একান্ন একাত্তর দিনের জন্য। ঠিক আছে, তো এইগুলো তোমাদের জেনে রাখা ভালো। কোশ্চেন নাম্বার টোয়েন্টি, রাজস্থানে লুনি নদীর তীরের অবস্থিত লুনি নদীর অববাহিকার তৃণভূমির নাম কি? লুনি নদীর অববাহিকার তৃণভূমির নাম হচ্ছে বাগর। এই কোশ্চেনটা খুবই ইম্পর্টেন্ট। তো বাগর, বাগর শব্দের অর্থ কী? বাগর শব্দের অর্থ হচ্ছে শুকনো দেশ। ঠিক আছে, বাগর শব্দের অর্থ কি? শুকনো দেশ, শুকনো দেশকে বাগর বলা হয়। কোশ্চেন নাম্বার একুশ, আরাকু ভ্যালি কোথায় অবস্থিত? এখানে কোশ্চেন দিয়েছে যে আরাকু ভ্যালি, আরাকু ভ্যালি কোথায় অবস্থিত? এটা উত্তর হবে মানে সিকিম, হিমাচল প্রদেশ, অন্ধ্রপ্রদেশ না কেরল? উত্তর হবে অন্ধ্রপ্রদেশ। অন্ধ্রপ্রদেশে আরাকু ভ্যালি অবস্থিত। তারপরে কোশ্চেন, সিকিমকে পূর্ণ রাজ্য হিসেবে কত খ্রিস্টাব্দে স্বীকৃতি দেওয়া হয়? এখানে প্রশ্ন, সিকিমকে পূর্ণ রাজ্য হিসেবে কত খ্রিস্টাব্দে স্বীকৃতি দেওয়া হয়? কত খ্রিস্টাব্দে স্বীকৃতি দেওয়া হয়?
উত্তর হবে উনিশশো পঁচাত্তর খ্রিস্টাব্দের, অপশান নাম্বার বি, সিকিমকে পূর্ণ রাজ্যের স্বীকৃতি দেওয়া হয়। ঠিক আছে, তো তারপরে প্রশ্ন, কোন যন্ত্রটি উচ্চ তাপমাত্রার পরিমাপের উদ্দেশ্যে ব্যবহৃত হয়ে থাকে? উচ্চ তাপমাত্রার জন্য পরিমাপে ব্যবহৃত হয়ে থাকে পাইরোমিটার। কোনটা? উত্তর হবে পাইরোমিটার, উচ্চ তাপমাত্রার জন্য ব্যবহার করা হয়ে থাকে। তারপরে প্রশ্ন, সিজিএসের সার্বজনীন মহাকর্ষীয় ধ্রুবকের নাম কি? সিজিএস সার্বজনীন মহাকর্ষীয় ধ্রুবক বা জি বা গ্র্যাভিটির মান কি? ঠিক আছে, এটা হবে six point six seven into ten to the power minus eight C G S, এটা সঠিক উত্তর হবে। তারপরে প্রশ্ন, আরএনএতে নিচের কোনটি বেস থাকে? তো আরএনএতে নিচের কোনটি পিরিমিডিন বেস রয়েছে? সঠিক উত্তর হবে ইউরাসিল অ্যান্ড সাইটোসিন। তো এই ছিল আজকের আমাদের প্রশ্ন উত্তর পর্ব, প্রশ্ন উত্তর পর্ব। তো আমাদের এই ভিডিওটা আজকে তোমাদের কেমন লাগলো? ঠিক আছে, তো আমাদের এই গুরুত্বপূর্ণ ক্লাসটি যাতে ভালো লাগলো তাদের লাইক করবে, কমেন্ট করবে এবং বন্ধুদেরকে শেয়ার করবে। যারা আমাদের চ্যানেলে নতুন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো আমার এই নতুন একটা চ্যানেল আছে, সেই চ্যানেলটির নাম হচ্ছে exam care, E X A M exam care. আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার এই চ্যানেলে ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, সেই চ্যানেলের লিঙ্কটা তোমরা চ্যানেলটা ঘুরে আসতে পারো। Thank you.